যাচ্ছি আমরা।
না, আমরা এনে থাকতাম। নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে, তাহলে যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ কোনো দুর্ঘটনা বাঁচতে পারবেন।
ভাই কেমন অবস্থা? করতেছেন?
ভাই আমার আর আনন্দ আনন্দ নাই, মানে আমার চিন্তা হইলো আমি যে দূর থেকে আইছি আমি এমনি আবার কেমনে নাই মামু। মা গো মা, আমার জীবনে সবচেয়ে বড় ভয়ঙ্কর এই পাহাড়।
শাকিল ভাই বড় ক্লান্ত, কারণ আমরা নাইট করছি সবাই, নাইট ডিউটি কইরা এখন আমরা আবার আসছি এখানে।
ভাই ভাই রে ভাই, হ্যাঁ
তার উপরে আবার আমরা বোলফোজে চলে আসছি।
সারাদিন মাটি কাটতাম তারপর।
জন্না দেওয়ার ইচ্ছা নাই ভাইয়া, যদি কখনো জন্না দেওয়ার ইচ্ছা হয় বোন নাম জন্না রেখে দেবো।
অনেক সুন্দর।